আর ওই নবীরে সাংবাদিক বইলা তুচ্ছ করেছে যে মৌলভী সাহেব, এ মৌলভী সাহেব এখনো পর্যন্ত আরবি শাব্দিক অর্থ জানে না, কোরআনুল কারীমের আরবি শাব্দিক অর্থ জানে না। যদি জানতো তাহলে নবী শব্দের অর্থ সংবাদ বাহক না বলে সাংবাদিক বলতো না, কারণ সাংবাদিক সত্য এবং মিথ্যা প্রচার করে, আর নবী যে সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে নবুয়াত এবং রিসালাত কোরআনের বাণী প্রচার করে, যাতে কোনো সন্দেহ নাই। আমি বলবো যেই মৌলবী নবীকে সাংবাদিক বলেছে সে যেন তওবা করে, যেই দলের হোক, আমাদের কোনো কিছু আসে যায় না। আমাদের কথা হলো রহমতের নবীর ব্যাপারে কেউ যদি বিন্দু পরিমাণ ত্রুটি করে আল্লাহর দরবারে মাপ চাও, নচেত সাধারণ পাবলিকও মাফ করবে না, আল্লাহ মাফ করবে না, খুদাই গজব তোমাদের উপর পড়বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে এতটুক ফরিয়াদ, আমি কারোর নাম ধরে কথা বলি না, আমি কাউকে টিস্কারি করি না, কারোর ব্যাপারে মস্কারি করি না, তবে আমার নবীর ব্যাপারে কেউ যদি মন্তব্য করে তাকে আমরা ছাড় দিতে রাজি নাই। কথা বলেন না ঠিক না বেঠিক? এরা আমাদেরকে বলে সুন্নিরা নাকি নবীর ইজ্জতের উপর আঘাত আসলে সুন্নিরা ঘরে বসে থাকে। এ ভাই, তোমাদের মৌলভী সাহেব নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করে, তোমরা তার পক্ষে দালালি করো, তার বিপক্ষে কথা বলো না। তার মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হে, তোমাদের অন্তরে নেফাকিতে ভরপুর, নেফাকিতে ভরপুর, আর সুন্নিদের অন্তরে ইমানে ভরপুর। রাজি আছি কারা কারা, বিশ্বাস আছে কার কার, হাত উঠে আল্লাহকে দেখায়া দেন মিয়া।
না আর দূরে থাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার ওই নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহর কোরআন বলে জাহান্নামী আর জান্নাতি এক না, জান্নাতীরা সফল কাম। আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহ, জান্নাতীরা কেমন সফল কাম? আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানায়া দেয়। আমার নবী কই, উম্মত, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, আমার নবীজি উস্তুনে আহাদার সামনে দাঁড়ায়া আমার নবীজির সাহাবাই কেরামদেরকে ওয়াজ করতেছে। এ সাহাবাই কেরাম, যারা জান্নাতি তারা কেন সফল কাম শুইনালো? জান্নাতীরা দুনিয়াতে জান্নাতের খবর পায়, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, এই সুখবরটা দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য। সাহাবাই কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেন না জান্নাতীরা দুনিয়াতে কেমন সুখবর পায়? আমার নবী কয়, উম্মত, জান্নাতীরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার আগে আমার আল্লাহ তাআলা একটা জান্নাতি বান্দার সামনে যখন আজরাইল পাঠাবে, ওই আজরাইলটা জান্নাতি বান্দার সামনে আইসা দাঁড়াইবো। জান্নাতি বান্দার সামনে আইসা দাঁড়ায়া জান্নাতি বান্দার বুকের মধ্যে হাতটা দিবে রুহুটা নেওয়ার জন্য। নবী গো, জান্নাতি বান্দার বুকের মধ্যে হাতটা দিয়া আজরাইলের রুহু নিবে কেমনে? বলে জান্নাতি বান্দার রুহু আজরাইল নিতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন পারবে না? বলে জান্নাতি বান্দার রুহুটা নেওয়ার জন্য আজরাইল যখন বুকটাতে হাত দিবে, দুইটা ফেরেশতা আজরাইলের সামনে দাঁড়াইবো, আজরাইলের সঙ্গে কথা বলবে, আজরাইল, ও আজরাইল, এই বান্দার বুক দিয়া রুহু কবজ কইরো না। কেন রে, কেন কবজ করতাম না? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর প্রেম আছে, আল্লাহ নবীর ভালোবাসা আছে, আল্লাহ নবীর প্রেম থাকা বান্দার বুক দিয়া রুহু কবজ করা যাবে না। আর যদি জাহান্নামী হয়, আজরাইলে বুকটার মধ্যে হাতটা রাখতে দেরি, বান্দা বলবে আমার কাছে মনে হয় রে সমস্ত পৃথিবীর বড় বড় পাহাড়গুলা মনে হয় আমার বুকটার ভিতরে চাপিয়া দিছে। ও জান্নাতি বান্দা, ও জান্নাতি বান্দা, তখন কি আজরাইল তোমার রুহু নিবে না? কারণটা কি? বলে জান্নাতি বান্দার ইমানের জোর আছে। এ সুন্নি মুসলমান, আপনাদের কাছে আমি একটা আবদার জানাই, আপনার ইমানের জোর কতটুকু আমি জানি না। আমরা যারা সুন্নি দাবি করি, আমাদেরকে দেখবেন অনেক মানুষ ভণ্ড বলে। আমরা যারা নবীরে দাঁড়ায় সালাম দেই, আমাদেরকে অনেক মানুষ ভণ্ড বলে। আমরা যারা নবীরে নূর বলি, আমাদেরকে অনেক মানুষ ভণ্ড বলে। আমরা যারা নবীজির হাজের নাজেরের আকীদা বিশ্বাস করি, আমাদেরকে মানুষ ভণ্ড বলে। আমরা যারা বলি আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা, আমাদেরকে মানুষ ভণ্ড বলে। এটার কারণটা কি? ও সুন্নি জনতা, নবীর প্রতি ঈমান ভালো, নবীর প্রতি বিশ্বাস ভালো। আমরা এক আয়াতের প্রতি বিশ্বাস করে নবীরে নূর মানি। কদে জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। তাফসিরে জালালাইনে এখানে নূর বলতে আমার নবীরে বুঝাইছে।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আউলা বমানা আকরা নফস বমানা রূহ। ইমানদারের জানের চাইতে আরো কাছে আমার নবী। এই জন্য আমরা আমার নবীকে হাজির জানি, আমার নবী দেখে নাজের জানি। আমরা আমার নবীকে গায়েবের খবর দেনেওয়ালা একটা আয়াত সূরা জিনের শেষ দুই আয়াতের মাধ্যমে জানি। আল্লাহ তাআলা কয়, আমি আমার গায়েবের খবর কাউকে দেই না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, আমার রসুলকে ছাড়া। আল্লাহ আমার নবীকে গায়েবের খবর দেয়, এই জন্য আমরা নবীকে গায়েবের খবর দেনেওয়ালা বলি। ও বন্ধুরে, আমরা সুন্নিরা নবীরে দাঁড়ায় সালাম দেয়, আমাদেরকে ভণ্ড বলে। এটার কারণ কি? ও সুন্নিরা, তোমরা কেন নবীরে দাঁড়ায় সালাম দাও? আমরা বলি আল্লাহ কোরআনে বলে ওয়াসাল্লিমু তাসলিমা, সালাম দাও আদবের সাথে, এই জন্য দাঁড়ায় সালাম দেয়। তোমার যত মন চায় তুমি আমাকে ভণ্ড বলো, আমি দাবি করব আমি সুন্নি। তোমার যত মন চায় তুমি আমাকে বেদাতি বলো, আমি দাবি করব আমি সুন্নি। কারণ আমার একটা বিশ্বাস, আমার মরণের পরে আমার কবরে যখন আমার রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা, ওই কবরের মধ্যে রাহমাতাল লিল আলামিন নবী আমারে কুল মুবারকে নিবে। বাবা, নবীর কোল মোবারকে থাকতে চাই না? কথা কয় না, থাকতে চাই না? আর ওই নবীরে সাংবাদিক বইলা তুচ্ছ করেছে যে মৌলভী সাহেব, এ মৌলভী সাহেব এখনো পর্যন্ত আরবি শাব্দিক অর্থ জানে না। কোরআনুল কারীমের আরবি শাব্দিক অর্থ জানে না। যদি জানতো তাহলে নবী শব্দের অর্থ সংবাদ বাহক না বলে সাংবাদিক বলতো না। কারণ সাংবাদিক সত্য এবং মিথ্যা প্রচার করে, আর নবী যে সংবাদ বাহক আল্লাহর পক্ষ থেকে নবুয়ত এবং রিসালাত কোরআনের বাণী প্রচার করে, যাতে কোনো সন্দেহ নাই। আমি বলবো, যেই মৌলবী নবীকে সাংবাদিক বলেছে সে যেন তওবা করে, যেই দলের হোক, আমাদের কোনো কিছু আসে যায় না। আমাদের কথা হলো, রহমতের নবীর ব্যাপারে কেউ যদি বিন্দু পরিমাণ ত্রুটি করে আল্লাহর দরবারে মাপ চাও, নচেত সাধারণ পাবলিকও মাফ করবে না, আল্লাহ মাফ করবে না, খুদাই গজব তোমাদের উপর পড়বে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলার কাছে এতটুক ফরিয়াদ, আমি কারোর নাম ধরে কথা বলি না, আমি কাউকে টিস্কারি করি না, কারোর ব্যাপারে মস্কারি করি না, তবে আমার নবীর ব্যাপারে কেউ যদি মন্তব্য করে তাকে আমরা ছাড় দিতে রাজি নাই। কথা বলেন না ঠিক না বেঠিক? এরা আমাদেরকে বলে সুন্নিরা নাকি নবীর ইজ্জতের উপর আঘাত আসলে সুন্নিরা ঘরে বসে থাকে। এ ভাই, তোমাদের মৌলভী সাহেব নবীর ইজ্জতের চাদর ধরে টানাটানি করে, তোমরা তার পক্ষে দালালি করো, তার বিপক্ষে কথা বলো না। তার মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হে, তোমাদের অন্তরে নেফাকিতে ভরপুর, নেফাকিতে ভরপুর, আর সুন্নিদের অন্তরে ইমানে ভরপুর। রাজি আছি কারা কারা, বিশ্বাস আছে কার কার, হাত উঠে আল্লাহকে দেখায় দেন মিয়া।
এই মিয়া, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, পীর মাশায়েখরা আমাদেরকে যে সুন্নিয়ত উপহার দিয়ে গেছেন, এই সুন্নিয়ত সাচ্চা পাক্কা সুন্নিয়ত। বর্তমানে বাতিল ফেরকারা স্টেজে উঠা বুক ফুলে বুকে থাপড় দিয়া দিয়া বলে যে আমরাই সুন্নি, তারা কিসের সুন্নি? না না না, এটা বাতিল ফেরকার কথা। কারণ যারা সুন্নি তারা হাঁটতে হাঁটতে সুন্নি বলে না। এখন তোমরা উপর দিয়া মধুর লেভেল লাগাইয়া মদ খাইবা, আর আমরা তোমরা সুন্নি কমু, তোমরা সুন্নি না, তোমরা সিটা। কথা কি ঠিক আছে? এখন এরাও এদের পোস্টারে নাম দেয় আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা কয় না কেন? এরা এদের পোস্টারে আহলে সুন্নাত ওয়াল জামাত দেয় না? আমি তো কারোর বিরোধিতা করতেছি না বাবা, এই সুন্নিয়তের বিরোধিতা তো আপনি করতেন, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা আপনি করতেন, এখন কেন আপনি আবার আহলে সুন্নাত ওয়াল জামাত লেখেন? তার মানে বোঝা যায় এটাতে একটা মজা আছে। কথা কয় না কা? বাংলাদেশের সাধারণ আম পাবলিককে তাদের পক্ষে নেওয়ার জন্য কথা। আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? এই কথাগুলো খারাপ লাগতেছে? তো জান্নাতি বান্দা, কোন বান্দা আমরা হইতে চাই না? হ্যাঁ, জান্নাতি বান্দা হইতে চাই কি না? চাই। আজরাইল আসবে জান্নাতি বান্দার সামনে, বুকটার সামনে দুইটা ফেরেশতা বলবে, আজরাইল এই বুক দিয়া তো রুহু নেওয়া যাবে না। কারণ কি? বলে এই বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা আছে। আচ্ছা, বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা থাকলে আজরাইলের রুহু নিতে পারবে না, তার মানে বোঝা যায় বুকের ভিতরে আল্লাহ নবীর ভালোবাসা থাকলে একটা দাম, আপনার কথা কই না তো, একটা দাম। আজরাইল কিছুক্ষণ অপেক্ষমান। আজরাইল এবার হাত দিবে বান্দার কপালের ভিতরে, মুখের ভিতরে। এই পর্দার অন্তরালের মহিলারা শোনেন, আজরাইল যখন একটা মানুষের মুখ বরাবর হামলা করবে তার রুহটা নেওয়ার জন্য, এবার বান্দার কপালের মধ্য থেকে দুইটা ফেরেশতা বাধা দিবে, রে আজরাইল, বান্দার কপাল দিয়া বান্দার রুহ কবজ কইরো না। কেন রে কেন? এই বান্দার কপাল দিয়া কেন রুহু কবজ করব না? বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দিয়েছে এই কপাল দিয়া, এই বান্দার কপালের মধ্যে নামাজের নূর নূর নূর, এই জন্য বান্দার কপাল দিয়া রুহু কবজ করবা না।